শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো চারিধার আজকে পরিষ্কার করতে হবে, আর কেন পরিষ্কার করতে হবে নেক্সট ভিডিওতে তোমরা দেখতেই পাবে। দেখো এই ডালপালাগুলো সরিয়ে দিই সব। উফ, ঝড়ের দিন পড়েছিল, হাওয়া জঙ্গল হয়েছিল, তো সব ঝেঁটিয়ে সব কিছু পরিষ্কার করে এই জায়গাটা খালি করতে হবে।
যদি লাগে না কূপ দিয়ে মাটি দিয়ে ফেলাই দিবা।
এদিকে কুন্ডু কাজে যাবে, বেলা হয়ে গেছে অনেক।
ও বদি ফেলাই যাও দিকে পাতা দিয়ে আমাকে দিক
আর ওই কোনাটায় দেখো কি জঙ্গল হয়ে গেছে। ওই দেখো কুন্ডু বাঁশটা খুলে ওই পাশে রেখে দেবে। উফ, আর পারছি না, সকালবেলা ধুমধারাক্কা গরম, এদিকে ওরও বেলা হয়ে যাচ্ছে। তবুও বলছি কাজটুকু করে রেখে যাও, তা না হলে এদিক দিয়ে ভটভটি ঢুকবে না। এ দেখো এগুলো আমার খড়ি, এগুলো দিয়ে ভাত রান্না করতে হয়। আরে নামো নামো, হয়েছে নাই ওই জায়গায় কিছু। যা খড়ি আছে বুঝছি, পারলে ওই ঘর ওই জায়গায় দিবি না।
এখন আমি একবার ঘুরে দেই, পরে আবার বাকি রেখে দিই।
আগে আমার 10 টাকা দাও।
এটা পচা।
পচা।
এটা কালকে হয়েছে না। কালকে থুয়ে দিলাম না।
হরি বল হরি বল। হ্যাঁ, কাজে গেল, ওই 1-1.5 ঘন্টার কাজ আছে। ওই কোনে কাজ করে হেনে আছে তা তো জানি না। খাট বানায়, দরজা জানলা বানায়, সব কাজই করে।
এই যে তাবু গেছি থেকে
এ ধান আনবো, ধান ওই যে ওই টাবুকে বিচলি নিব, কিনে নিব আমাকে। তো এবার ওগো ওই পাশে যদি ঝাড়ে তাহলে আমাকে আবার তো ভাড়া দিয়ে আনতে হইব। তাই টাবুর বাবা কয় কি যে তাহলে হচ্ছে যদি ওকে বাড়ি ঝাড়ি তাহলে আমার খালি ধান কাটা নিয়ে এলে হয়ে যাবে, ও আর টাইনা নেওয়া লাগবে না। তাই হচ্ছে এনে ঝাড়ে। আমার পুরা হাতটি লেপা পোছা হয়ে গেছে, খালি এই যে এই দুটো এখন লেপো না, এখন তো ধান আনবো, রাইতে লেপো। হ্যাঁ কি
কানতে যাবো কানতে যাবো
ধান কোন মাঠে?
জানে কিসে হ্যাঁ, মনে হয় গৌরনগর মাঠে নাকি।
কোন মাঠে ধান?
ও ওই যে
মানে ওকে তো ভটভটিতেই আনবো, ওই তাই জন্য কয় কি যে ভটভটিতে যেহেতু আনবো তাহলে হচ্ছে ওইদিকে না নিয়ে এখানে যাই না, খালি ওরা ধান করে নিয়ে যাবে।
এই তাহলে এই হিন্দি এই ভিলাস।
হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে এই পেলে এখান দিয়ে এই যে এখান দিয়ে ঢুকবো।
ও
এই ধর তুমি যাচ্ছ এই যে।
ধান কাটা এই কলাম যাও।
হ্যাঁ, এটা আমার ফোন।
কলাম যাও। তাহলে এই যে ফোন, আর এই যে ফোন আর ওর মধ্যে না।
হ্যাঁ,
ওই যে এমনিতে হেলালো করে,
এটাই হেলা হেলা করে,
আর ওই
এটাই সব,
এটাই সব,
সিস্টেম কিন্তু।
হ্যাঁ, সিস্টেম না, সবটাই থাকে। এটা কেনার দরকার, কিনতে হবে, ফোন তো পাইলে পারতেছি না। হ্যাঁ, খালি আজকে যাবো, কালকে বাড়ি থাকবো। কালকে ওই ওকে ধান ঝাড়বে তো, কালকে বাড়ি থাকবো, আজকে বাড়ি থাকবো না। আজকে আজকে কাজে যাবো। হ্যাঁ, ওই ডাল কটা নেবো, বুঝছো?
হ্যাঁ, ডাল কটা নিয়ে
ওদি
বাচ্চা কাছে তো পোকা পোকা হবে।
আর এনে যা করি আছে আমার 10 দিনের রান্না হয়ে যাবো। ওই যে খেজুর গাছের ডালপালা
তা তো হবে,
নিয়ে পাতা পোতা কটা টাইনা নেবো না, দিয়ে এক সাইড করে সুন্দরবন পুরাই দিতে।
তাই তো না, একদিন যদি আর পুরাইছে কটা কটা করে।
না, রানলে হয়ে যেত, কিন্তু টাইম পাই না, এই যে দৌড়াদৌড়ি করতে করতে টাইমে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে যে পোকা মোকা হবে বলে, হ্যাঁ ওই জন্য কি
হ্যাঁ হ্যাঁ, ওই যে ঝড় বৃষ্টির দিন। আর আমার এখন কুটিরে সব জায়গায় আছে, ওই রাস্তা দিয়ে মধ্যে রাস্তা দিয়ে আটে।
ওই তো
আর তুমি তাকাও, তুমি ওর সঙ্গে দৌড়াই পারবে না।
নিয়ে তো কই পোকা মোকা এক দেখ না, এই যে মেঘ বৃষ্টি হলেই তারপরে যদি আলো দেশ কি পোকা এ নিয়ে কই কি পুরাই দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো পুরাই দেবো। ওই জন্য পরশু দিনকে রাইতে উঠান লেবে থুইছি জানো। দেখো কিরকম ঘুম ঘুম লাগতেছে জানো। ভাত খাইছো? ভালো আছে শরীর?
ভালো আছে। আমি মরে যেতে পারি আর থাকতে ইচ্ছে করে।
মেয়ে আজকে বাড়ি বাড়ি রাঁধছে, তা মাংস রাঁধছে না, আর কি রাঁধছে?
আর ডাল ভাত আমি খাইনি,
ডাল রাঁধছে খাও না? দুপুরে রাঁধছে না সকালে?
কে বললাম?
কেবল রাঁধছে। তোমার মেয়ে আমি দেখছি নাকি আমি ঠিক কইতে পারি না। ও মায়েরা কবা এবার আমার একটা ফ্যান কিনে দেয়, কই এই দেখবা না কি কয়?
আর কত ফ্যান কিনে দেবো না, আর দুদিন পরে মরে যাব, আর দুদিন পরে মরে যাব।
হ্যাঁ না বাবা, নাতি পুতির বিয়ে দেখবে না?
না,
আজকে কি বার জানো? হ্যাঁ
আজকে বৃহস্পতিবার।
হ্যাঁ, আজকে ওই জন্য নিরামিষ ছিল, আমার এই নিরামিষ রাঁধতে হতো।
আমি তো গেলাম, আমার গা খালি।